Hello ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. Sky blue colour, green colour, red colour, pink colour, blue colour, purple colour. আজকে আমরা শিখব alphabets, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। ব্লু কালার, স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অতে অজগর। গ্রিন কালার, স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আপেল। হ্রস্ব ই, লাল রং, রেড কালার। হ্রস্ব ইতে ইলিশ ভাজা খেতে মজা। পার্পল কালার, দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, পিঙ্ক কালার, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। স্কাই ব্লু কালার, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি দোলে সাগর কোলে। Pink colour, A, A for airplane. Sky blue colour, B, B for banana, B for boy. Purple colour, C, C for crow. Red colour, D, D for doctor. Green colour, E, E for elephant. Purple colour, F, F for flower. Green colour, ব্যঞ্জনবর্ণ ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, রেড কালার, খতে খরগোশটি ছুটে পালায়।
Blue colour গ, গতে গরু খায় সবুজ ঘাস। স্কাই ব্লু কালার ঘ, ঘতে ঘুঘু পাখি নাচছে দেখো। পিঙ্ক কালার উঁ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। গ্রিন কালার চ, চতে চড়ুই পাখি লাফিয়ে চলে। Purple colour 1, O N E. Sky blue colour 2, T W O. Red colour 3, T H R E E. Blue colour 4, F O U R, 4. Green colour 5, F I V E, 5. Pink colour 6, S I X. স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ, A B C D E F, ক খ গ ঘ ঙ চ। 1 2 3 4 5 6।